ধীরে ধীরে রাজপথে নামবে। আমাদের বোনের হত্যার বিচার, আমাদের বোনের হত্যার সুষ্ঠু তদন্ত আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ।
আমরা রাজপথ থেকে ততক্ষণ কিন্তু উঠবো না যতক্ষণ না একটি সুষ্ঠু সুরাহা পাই। আমাদের একদিন লাগুক, 2 দিন লাগুক, আমাদের 3 দিন লাগুক, আমি মনে করি আমাদের উঠা উচিত নয়। কারণ প্রত্যেকটা আন্দোলনকে এত সহজলভ্যভাবে মনে করেছে প্রশাসন, কোন শিক্ষকের মেয়ে আর রাষ্ট্রের কোন সেক্টরের চাইতে বিশ্ববিদ্যালয় কম গুরুত্বপূর্ণ নয় যে বিশ্ববিদ্যালয় মেডিকেল 72 বছরে সংস্কার করা হয়নি। এই ব্যর্থতা সরকারের, এই ব্যর্থতা বিশ্ববিদ্যালয় প্রশাসনের, এই ব্যর্থতা আমাদের সবার। আজকে যদি আপনারা জানেন যে আমাদের বোনের মৃত্যুর পিছনে এই অকার্যকর মেডিকেল কতটা দায়ী, আপনারা জানেন যে কতটা দায়ী। তো এখন স্লোগান কিন্তু একটা, এই মুহূর্তে দরকার রাবি মেডিকেল সংস্কার, আর বিচার যদি না করিস দেখবো তোরা কত পারিস। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই বিচার যদি না করিস দেখবো তোরা কত পারিস। বিচার যদি না করিস, এই মুহূর্তে দরকার বিচার, বিচার, বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই। এই মুহূর্তে আমাদের আজিজ ভাই আপনাদের সামনে কিছু কথা বলবেন। আজিজ ভাইকে অনুরোধ করছি কিছু কথা বলার জন্য।
ধন্যবাদ। আমরা সমাজবিজ্ঞানের শিক্ষার্থীরা গতকালকে এবং আজকে আমাদের যে কর্মসূচি সেটি শান্তিপূর্ণভাবে আমরা পালন করে আসছি। আপনারা সবাই অবগত আছেন, 26শে অক্টোবর আমাদের সমাজবিজ্ঞানের 20-21 সেশনের মেধাবী শিক্ষার্থী সাইমা হোসেন, তাকে প্রশাসনের অবহেলার কারণে।